ইরাককে ইরাককে ধ্বংস করছে এই কথা বলে, তারপরে আবার আপনার ইরানকে এই একই কথা বলে আজকে সকালবেলা বোমা নিক্ষেপ করেছে। তো এই ব্যাপারে আপনার কি মতামত? এটা কি শুধু তাদের জন্যই লিগাল এবং মানবতা, আর আর কারোর জন্য কি মানবতা নয়?
দেখেন, আপনি খুবই সুন্দর একটা প্রশ্ন করেছেন। আমি আপনার ইরাকের কথা ধরে সূত্র ধরে ফিরে যাই দুই হাজার তিন সালে। আজকে ওরা ইরানে হামলা করতেছে, মানে ওদের ওদের হামলা করার জন্য কোনো অজুহাত লাগে না, খালি বললেই হলো ইরান পারমাণবিক বোমা বোমা বানাচ্ছে। অথচ ওদের যে ন্যাশনাল সিকিউরিটি ডিরেক্টর তুলসী গ্যাবার্ড বলছে না, ইরান পারমাণবিক বোমা সক্ষমতা থেকে অনেক দূরে। কিন্তু ওদের এই ঠিক দুই হাজার তিন সালে, আপনাদের মনে আছে কিনা জানি না, ওরা বললো যে ইরাকের কাছে নাকি ওয়েপন্স অফ ম্যাস ডিস্ট্রাকশন আছে। সেই ওয়েপন্স অফ ম্যাস ডিস্ট্রাকশনের প্রমাণ পাওয়া যায় না, কিন্তু সেই ওয়েপন্স অফ ম্যাস ডিস্ট্রাকশনের নামে তারা ইরাকের লক্ষাধিক মুসলমানকে হত্যা করেছে। ইরাকের মতন একটা দেশকে পুরো ধ্বংস বরবাদ করে দিয়েছে। মসুলের মতন জায়গায় সেখানে পুরো একটা বাড়িঘর দাঁড়ানো নাই। তো এইটাই এটাই বিষয় যে তার মূল আগ্রাসী তারাই, এবং তারা যে কোনো যে কোনো একটা মিথ্যা অজুহাত অজুহাত তুলে তারা মুসলিম বিশ্বের উপর আক্রমণ করে। আপনি যদি দেখেন যে নিউ পারমাণবিক অস্ত্রের কথা যদি বলি, চায়নার কাছে আছে, রাশিয়ার কাছে আছে, এবং পারমাণবিক অস্ত্র বিশ্বে একমাত্র পারমাণবিক অস্ত্র হামলা চালাইছে কে? আমেরিকা। এক অস্ত্র হামলা চালায় সে প্রায় দুই লক্ষ মানুষকে মেরেছিল জাপানে। সেই বারো আমেরিকার কাছে হাজার হাজার পারমাণবিক অস্ত্র আছে, ইরাকে ইসরায়েলের কাছে আছে প্রায় নব্বইটার মতন। কিন্তু ইরান এমনকি পারমাণবিক অস্ত্র দিয়ে স্থাপনা বানাতে পারবে না, পারমাণবিক স্থাপনা বানাতে পারবে না, এবং অস্ত্রের কাছে তো তারা যায় না। কেন? কারণ ইসরায়েল আমেরিকা মনে হচ্ছে, মানে তারা হচ্ছে এমন একটা বিষয়, তারা নিজেদেরকে খোলা মনে করতেছে যে তারা হচ্ছে ডিকটেট করবে বাকি বাকি রাষ্ট্রগুলোর কি করা উচিত কি করা উচিত না। এই ধরনের নীতি এবং এই ধরনের কার্যকলাপের আমরা চরম নিন্দা জানাই, এবং এটা তখনই আমরা এদের থেকে বের হতে পারবো যখন আমরা সারা বিশ্বের মুসলমানরা আমরা নিজেরা শাসন তন্ত্র প্রতিষ্ঠা করতে পারবো।
তাহলে আপনার এই কথা দ্বারা হচ্ছে যে জাপানে দুই লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে, তাহলে এটা কি গণহত্যাকারী, ডাকাত অথবা সন্ত্রাসী বলতে চান আপনার মতামত?
এক দুই দিনে আমেরিকার আমেরিকা এবং ইসরায়েল অবশ্যই তাদের যে কর কার্যক্রম, অবশ্যই আমি বলবো যে গাজা সহ সেই জাপান থেকে যদি শুরু করি, ইরাক, আফগানিস্তান, সেই জাপানের কথা উনিশশো পঁয়তাল্লিশ সালে, বর্তমানে Iraq Iraq Afghanistan, Syria, Yemen, Somalia, Gaza, ফিলিস্তিনের ওয়েস্ট ব্যাংক, এই এতগুলা জায়গায় এই গত দুই যুগের মধ্যে তারা হামলা চালিয়েছে, লাখ লাখ মানুষকে হত্যা করেছে। তো তারা অবশ্যই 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 সন্ত্রাসী রাষ্ট্র। মুসলমানরা সন্ত্রাসী না, সন্ত্রাসী হচ্ছে ইউরোপ ইউরোপ আমেরিকার রাষ্ট্র যারা হচ্ছে মুসলমানদের উপরে গণহত্যা চালিয়েছে।
আরেকটা ব্যাপার হচ্ছে বাংলাদেশে বাংলাদেশে হাইপারসনিক রাডার সিস্টেম কেন নয়? কারণ কি আপনারা জানেছে জেনেছি যে হায়দ্রাবাদ কিভাবে দখল করা হয়েছে, আপনারা সবাই মনে হয় জানেন। তো আমাদের কোনো রাডার, আপনার নিরাপত্তা রাডার সিস্টেম নেই। আমরা দেখেছি যে পাকিস্তানে হামলা করতে গিয়েছে, সেখানে রাডার রাডার সিস্টেম কাজ করেছে, আবার সেখানে এরকমের। তো এই আমাদের বাংলাদেশে এটা কি দরকার কিনা? কারণ শত্রুরা আমাদেরকে সবসময় ভয় দেখাচ্ছে এবং আমাদের অনেক প্রশাসনের রয়েছে চতুর্দিক থেকে ভারত, তারা যদি এভাবে করে তাহলে আমরা থাকতে পারবো না, এই জন্য তাদের সাথে ভালো সম্পর্ক করতে হয়। তো আমাদের যদি এই অবস্থানে যদি আমরা সিকিউর, যদি আমরা নিরাপত্তার জন্য যদি আমরা আপনার চেষ্টা না করি, তাহলে এটা কি আমাদের জন্য আত্মঘাতী হবে কিনা?
আপনি খুবই সুন্দর একটা প্রশ্ন করেছেন। বাংলাদেশের কথা যদি আমি বলতে চাই, এটা একদম বাস্তব কথা যে হচ্ছে বাংলাদেশে ইন্ডিয়ার ইন্ডিয়ার কথা যদি বলি, আমি যদি আপনি হায়দ্রাবাদের কথা বললেন, কিন্তু ইন্ডিয়া কিন্তু শুধু হায়দ্রাবাদ না, ইন্ডিয়া অবৈধভাবে কাশ্মীর দখল করেছে, ইন্ডিয়া অবৈধভাবে সিকিম দখল করেছে এবং ইন্ডিয়া অবৈধভাবে বাংলাদেশের দক্ষিণ তালপট্টি দখল করেছে, ঠিক আছে? তো ইন্ডিয়ার এরকম দখলদারিত্বের ইতিহাস আছে।
আসাম, ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গ আমাদের।
আসাম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ এটা হচ্ছে মুসলিম বাংলাদেশের ঐতিহ্যগতভাবে বাংলাদেশের অন্তর্গত, মানে বাঙালি সালতানাতের অন্তর্গত ছিল নবাবদের আমলে। তো আমি এটাই বলতে চাই যে হচ্ছে ইন্ডিয়া হচ্ছে আগ্রাসী একটা শক্তি। বাংলাদেশ যদি নিজেদেরকে সে আগ্রাসী শক্তির মোকাবেলায় তৈরি না করে, তাহলে আমাদের দুঃখের সাথে বলতে হয় আমাদের হায়দ্রাবাদ, সিকিম বা কাশ্মীর হয়তো হয়তো আর বেশি দেরি নয়। এটা হচ্ছে দুঃখের বিষয়। তো বাংলাদেশ যদি প্রস্তুতি গ্রহণ না করে তাহলে এটাই হয়তো আমাদের নিয়তি। তো আমি এবং এটার জন্য বলতে চাই যে মুসলমানরা ছাড়া এটা ইফেক্টিভ ভাবে প্রতিহত কেউই করতে পারবে না। কারণ পনেরো বছর ধরে হাসিনা বাংলাদেশকে প্রায় ষোলো বছর ধরে শাসন করেছে, ইন্ডিয়ার হাতে বিক্রি করে দিয়েছিল। সে ছিল একজন সেকুলার ধর্মের অনুসরণকারী সেকুলার শাসক। তো এটার জন্য আমরা সবাইকে আহ্বান করছি যে আসুন আপনারা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলুন, তাহলে আমরা বাংলাদেশকে ইন্ডিয়া সহ সকল ধরনের হুমকি থেকে মোকাবেলা করতে পারবো ইনশাআল্লাহ। ভাই সালাতের সময় হয়ে যাচ্ছে, আজকে তাহলে ইয়ে করি।
আর একটা মিনিট, আমরা জানি যে আপনার ভারতে স্বাধীনতার জন্য সেখানে বিরানব্বই হাজার তিনশো তিপ্পান্ন জন জীবন দিয়েছে, তার মধ্যে বাষট্টি হাজার নশো পঁয়তাল্লিশ জন ছিল মুসলমান, কিন্তু তারা মুসলমানদেরকে অনুপ্রবেশকারী বলে।
আচ্ছা
এটা কি আপনার স্বাধীনতাকে স্বাধীনতাকে খর্ব করা হয়নি?
দেখেন, আপনি খুব ভালো একটা প্রশ্ন করেছেন। আজকে আমার ভাই মাওলানা মোহাম্মদুল্লাহ সরফরাজ, তো উনিও যখন বক্তৃতায় ছিলেন, উনি তিন বছর দেওবন্দে দেওবন্দে পড়াশোনা করেছেন। তো উনি নিজে ব্যক্তিগতভাবে দেখেছেন এবং আমরা দেখি যে কি করে ইন্ডিয়ায় প্রতিনিয়ত মুসলমানদের উপর নির্যাতন চালানো হচ্ছে। তো আমরা আসলে এটা এটা করবো কি, মানে যেমন আসামে এখন আসাম থেকে প্রতিদিন শত শত মানুষকে বাংলাদেশে পুশিন করা হচ্ছে। কেন? বলতে তুমি অনুপ্রবেশকারী, ঠিক আছে, তুমি অনুপ্রবেশকারী, তুমি বাংলা বলো, তুমি অনুপ্রবেশকারী, ঠিক আছে। তো এইটা থেকে প্রতিরোধের উপায় কি আসলে মুসলমানদের, যে এটা তো একদম বাস্তবতা। এইটার প্রতিরোধের উপায় যে এই মুসলমানদের, অথচ মুসলমান ভারতবর্ষ প্রতিষ্ঠার জন্য কত মুসলমানের জীবন দিয়েছে, দেওবন্দ মাদ্রাসার কি অসাধারণ অবদান ছিল, ঠিক আছে, হুসাইন আহমেদ মাদানী সহ কত কতজন অবদান ছিল বাংলাদেশের এখানে। আমরা তবু মুসলমানদেরকে পুরোপুরি সাইডলাইন করে দেওয়া হয়েছে। এমন একটা ভাব যে মুসলমানরা মানে আরব দেশ থেকে, মধ্যপ্রাচ্য থেকে উড়ে এসে ওদের দেশে দখল করে বসছে। কারণ কি, ভারত একটি হিন্দুত্ববাদী সন্ত্রাসী চিন্তাধারা দ্বারা পরিচিত, যেই চিন্তাধারায় মুসলমানরা হচ্ছে ওখানে দ্বিতীয় শ্রেণীর নাগরিক। কুকুর মারলে বিচার আছে, মুসলমান মারলে বিচার নাই, এটাই হচ্ছে বাস্তবতা। আজকে তারা মুসলমানদেরকে গোহত্যার নাম করে যে কোনো ইস্যুতে চাইলেই মুসলমানদেরকে মেরে ফেলতেছে। তো এটাই আমাদের কথা যে হচ্ছে যে ভারতের মুসলমানদের প্রতি আমাদের সহমর্মিতা আছে এবং আমরা বাংলাদেশ সরকারকে অনুরোধ করব, পাশাপাশি আমরা বাংলাদেশের মানুষকেও সচেতন করব যে ভারতের মুসলমানদের জন্য আওয়াজ তোলার, ওঠানোর এবং তাদেরকে সর্বাত্মকভাবে সহযোগিতা করার।